এ তো মারা গিয়েছে। কোথা থেকে নিয়ে এলে একে? তোর ফাঁসি হবে। তোর কি ক্ষমতা আছে মরে যাওয়া মানুষকে জ্যান্ত করার? আমি এদের বাঁচিয়ে দেব। গ্রামটির নাম মানচিত্রে খুব কষ্ট করে খুঁজে পাওয়া যেত। সীমান্তের এত কাছে যে রাতে মাঝে মাঝে গুলির শব্দ বাতাসে মিশে যেত। মানুষ ভয়ের সাথে অভ্যস্ত ছিল। শিশুরা প্রশ্ন করত না, আর মায়েরা প্রতি সন্ধ্যায় দোয়া করে ঘুমত। সেই গ্রামেই থাকত আরব, বয়স ১৯ বছর। চেহারা বয়সের তুলনায় পরিণত আর চোখ দুটো দায়িত্ববোধে ভরা। তার ঘরে দুজন মানুষই ছিল, সে আর তার মা। বাবাকে সে কোনোদিন দেখেনি। লোকমুখে শোনা যেত, সীমানায় মজদুরি করার সময় একদিন তিনি আর ফিরে আসেননি। মা সেই দিনের পর থেকে কালো কাপড় পরেননি, কিন্তু হাসতেও ভুলে গিয়েছিলেন। প্রতিদিন সকালবেলা মা সূর্য ওঠার আগে উঠতেন, উনুন ধরাতেন, আরবের জন্য শুকনো রুটি আর সামান্য নুন রাখতেন। তারপর বেরিয়ে যেতেন গ্রামের সেই সব বাড়িতে যেখানে তার হাতের প্রয়োজন ছিল, কিন্তু তার সম্মান ছিল না। বাসন মাজা, ঘর মোছা, কাপড় ধোয়া, এইসব করেই তিনি আরাফকে পড়িয়েছিলেন। গ্রামের সরকারি স্কুল থেকে শহরের মেডিকেল কলেজ পর্যন্ত আরাফ পড়াশোনায় খুব তেজ ছিল, কিন্তু তার চেয়েও বড় ছিল তার জেদ। যখন লোক বলতো সীমান্তের গ্রামের ছেলে ডাক্তার হবে, তখন সে শুধু বই খুলে বসত। তার বিশ্বাস ছিল, চিৎকার করে নয়, বরং কাজের মাধ্যমে জবাব দিতে হয়। সীমান্তে সেনাবাহিনীর চৌকি গ্রাম থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে ছিল। মাঝে মাঝে জওয়ানরা গ্রাম দিয়ে যেতেন, শিশুরা তাদের দেখে খুশি হতো। আরবের মা প্রতিবার চুপচাপ মাথা নিচু করে নিতেন। একদিন দুপুরে যখন হাওয়া অদ্ভুতভাবে ভারী ছিল, গ্রামে হুলস্থুল পড়ে গেল। খবর ছড়িয়ে পড়ল যে বর্ডারে একজন জওয়ান জ্ঞান হারিয়েছেন। মানুষজন ছুটল, কেউ জল নিয়ে, কেউ আতঙ্ক নিয়ে। আরাব তখন বইয়ে মুখ গুজে বসেছিল। অ্যানাটমির চ্যাপ্টার, শ্বাসপ্রশ্বাস, ফুসফুস, অক্সিজেন। শোরগোল শুনে সে বাইরে এলো। সীমান্তের দিকে ধুলো উঠছিল। একটি অ্যাম্বুলেন্স দ্রুত বেগে গ্রামের কাঁচা রাস্তা দিয়ে ছুটে যেতে দেখা গেল। শহীদ হয়ে গেছেন, কেউ একজন বলল। কথাটি আরবের কানে বিঁধল। সে কিছু না ভেবেই চটিজোড়া পরে দৌড় লাগাল।
ছোট্ট সেনা হাসপাতালে চরম বিশৃঙ্খলা চলছিল। একজন জওয়ান স্ট্রেচারের ওপর শুয়েছিলেন, চেহারা নীল, ঠোঁট শুকনো। ডাক্তাররা উচ্চস্বরে বলছিলেন, নো পালস, ডিক্লেয়ার। কাগজে কলম চলল। আরব দরজার কাছে দাঁড়িয়েছিল, হাঁপাচ্ছিল আর ঘামে ভেজা ছিল। তার নজর জওয়ানের বুকের উপর আটকে গেল। একটি হালকা নড়াচড়া, এতটাই হালকা যে সম্ভবত কেবল সেই দেখতে পেয়েছিল। উনি বেঁচে আছেন! তার কণ্ঠ কাঁপছিল, কিন্তু শব্দগুলো পরিষ্কার ছিল। সবার নজর তার দিকে গেল। তুমি কে? একজন ডাক্তার বিরক্ত হয়ে জিজ্ঞেস করলেন। আমি মেডিকেল স্টুডেন্ট, আরব বলল। আর উনি এখনও বেঁচে আছেন। রুমে পিন পতন নীরবতা ছেয়ে গেল। কেউ একজন হেসে উঠল, আবেগের বশে বলছে হয়তো। আরব ডিগিয়ে গেল। তার বুক ধড়ফড় করছিল।
স্যার, যদি এখনই অক্সিজেন আর সঠিক পদ্ধতিতে রিসাসিটেশন দেওয়া হয়, তবে হয়তো। বাইরে বের করো একে, আদেশ এলো। দুজন সিপাহী তার দিকে এগিয়ে এলো, কিন্তু আরব নড়ল না। তার চোখে ভয় ছিল না, ছিল কেবল একটি বিশ্বাস। যদি সে চুপ থাকে, তবে একটি প্রাণ চিরতরে হারিয়ে যাবে। আর সেখানেই, সীমানার সেই ছোট্ট হাসপাতালে একজন গরিব মায়ের ছেলে ভাগ্যের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। রুমের নীরবতা ছিল অদ্ভুত, এমন নিস্তব্ধতা যেখানে প্রতিটি নিঃশ্বাস ভারী মনে হয়। আরবের সামনে স্ট্রেচারে শুয়ে থাকা জওয়ান তখনও নড়াচড়া করছিলেন না। নীলচে ত্বক, চোখ অর্ধেক খোলা, বুকে কোনো ওঠানামা নেই। কিন্তু আরবের নজর সেখানে ছিল না যেখানে বাকিরা দেখছিল। সে ঘাড়ের কাছে দেখছিল। ক্যারোটিড আর্টারি খুব হালকা, কিন্তু পালস আছে, আরব বারবার বলল। দুর্বল, কিন্তু আছে। একজন সিনিয়র ডাক্তার বিরক্ত হয়ে বললেন, তুমি স্টুডেন্ট, এখানে সিদ্ধান্ত আমরা নেব। আরব প্রথমবারের মতো উঁচু গলায় বলল, স্যার, যদি সিদ্ধান্ত ভুল হয়, তবে এই জওয়ান ইতিহাস হয়ে যাবেন, আর যদি সঠিক হয়, তবে জ্যান্ত মানুষ। রুমে উপস্থিত কয়েকজন নার্স থমকে গেলেন। একজন মেশিনের দিকে তাকালেন। মনিটরের লাইন প্রায় সোজা ছিল, কিন্তু পুরোপুরি নয়। বিপি? আরব জিজ্ঞেস করল। খুব লো, নার্স বললেন। আরব দ্রুত বলল, হাইপোক্সিয়া হয়েছে, অক্সিজেন স্যাচুরেশন পড়ে গিয়েছে, সম্ভবত কোল্ড এক্সপোজার আর ব্লাড লসের কম্বিনেশন। ডাক্তাররা তার দিকে তাকালেন। এবার আর হাসি ছিল না, বিরক্তিও ছিল না, ছিল কেবল সন্দেহ। তুমি কি চাও? সিনিয়র ডাক্তার জিজ্ঞেস করলেন। আরব একটা লম্বা শ্বাস নিল। 5 মিনিট, মাত্র 5 মিনিট।
কিছুক্ষণ কাটল। বাইরে সৈনিকদের আওয়াজ ছিল, ভেতরে মেশিনের শব্দ। ঠিক আছে, ডাক্তার বললেন, যদি কিছু ভুল হয় তবে দায়িত্ব তোমার। আরব কথা শেষ করল। অক্সিজেন মাস্ক লাগানো হলো, ওয়ার্ম ব্ল্যাঙ্কেট, আইভি লাইন। আরবের আঙ্গুল কাঁপছিল, কিন্তু মস্তিষ্ক ছিল স্থির। তার মায়ের কথা মনে পড়ল, শীতের সকালে ঠান্ডা জলে বাসন মাজা আর বলা, পড়াশোনা কর বেটা, তোকে শক্ত হতে হবে। সে জওয়ানের বুকের উপর হাত রাখল, হালকা প্রেশার, তারপর সঠিক রিদম। সিপিআর নয়, সে বলল, সাপোর্টিভ রেসপিরেশন। মনিটরের লাইন নড়ে উঠল, একটি বিপ, তারপর দ্বিতীয়টি। স্যার, নার্সের গলা ছিঁড়ে আওয়াজ বেরোল। বিপি সামান্য উপরে উঠল। রুমে কেউ কথা বলল না। আরব শ্বাস আটকে রাখল। 1 মিনিট, 2 মিনিট। জওয়ানের ঠোঁটে হালকা নড়াচড়া দেখা গেল। সিনিয়র ডাক্তার এগিয়ে এলেন, স্টেথোস্কোপ লাগালেন। কয়েক সেকেন্ড পর তার কণ্ঠ পাল্টে গেল। হার্ট অ্যাক্টিভিটি আছে।
কেউ একজন চেয়ার ধরে ফেলল, কারো চোখে জল এলো। যে জওয়ানকে কয়েক মিনিট আগে শহীদ ঘোষণা করা হয়েছিল, তিনি এখন শ্বাস নিচ্ছিলেন। আরফ পিছিয়ে এলো, তার হাঁটু দুর্বল হয়ে এলো। সে দেয়ালের সাথে হেলান দিয়ে দাঁড়াল। কেউ একজন তার কাঁধে হাত রাখল। তুমি কামাল করে দিয়েছ, একজন ডাক্তার ধীরে করে বললেন। আরব মাথা নাড়ল। না স্যার, যেটা সঠিক মনে হয়েছে সেটাই করেছি। কিন্তু বাইরে গল্প অন্যরকম হয়ে গিয়েছিল। একজন জওয়ান যিনি মারা গিয়েছিলেন, তিনি এখন জীবিত, আর তাকে জীবিত প্রমাণ করা ছেলেটি একজন গরিব মায়ের ১৯ বছরের সন্তান। বাইরে অফিসারদের পায়ের শব্দ পাওয়া যাচ্ছিল। আরফ তখন জানত না যে এটি কেবল একটি প্রাণ বাঁচানোর গল্প নয়, এটি তার জীবনের সবচেয়ে বড় লড়াইয়ের শুরু। হাসপাতালের বাইরে ভিড় জমে গিয়েছিল। গ্রামের মানুষ, কিছু জওয়ান, কিছু অফিসার, সবার মুখে একটাই ভাব, বিস্ময়। কিন্তু এই সত্যটি স্বস্তির চেয়ে বেশি প্রশ্ন তুলে দিয়েছিল। একজন মেজর দ্রুত পায়ে ভেতরে এলেন। কে বলেছিল যে এই জওয়ান জীবিত আছেন? রুমে নিস্তব্ধতা। নার্স ইশারায় আরফকে দেখালেন। আরফ সোজা হয়ে দাঁড়াল। কাঁধ সামান্য নিচু, কিন্তু দৃষ্টি পরিষ্কার। তুমি? মেজর ওপর নিচ তাকালেন। তুমি ডাক্তার নও? না স্যার, এখনও হইনি। তাহলে কোন অধিকারে তুমি মেডিকেল প্রসিডিওরে হস্তক্ষেপ করলে? এই প্রশ্নটি শুধু গলার আওয়াজ ছিল না, এর মধ্যে পুরো সিস্টেম দাঁড়িয়েছিল। আরব কয়েক সেকেন্ড ভাবল, তারপর বলল, স্যার, যদি আমি হস্তক্ষেপ না করতাম, তবে আপনি এখন একটি ফাইলে সই করছিলেন। রুমে দাঁড়িয়ে থাকা ডাক্তাররা চোখ ফিরিয়ে নিলেন। মেজর দীর্ঘশ্বাস নিলেন। নাম? আরব। পড়াশোনো? মেডিকেল কলেজ প্রথম বর্ষ। পটভূমি? আরবের গলা সামান্য নিচু হয়ে এল। সীমান্তের গ্রাম থেকে এসেছি। মা মানুষের বাড়ি কাজ করেন। কয়েকজন অফিসারের মুখ শক্ত হয়ে গেল। তুমি জানো, যদি জওয়ানের কিছু হয়ে যেত, তবে তোমার ওপর গুরুতর অভিযোগ আসত? আরব মাথা নাড়ল। জানতাম স্যার। তা সত্ত্বেও? তা সত্ত্বেও আমি ওনাকে মরতে দেখতে পারতাম না।
রুমের ভেতর কেউ কথা বলল না। আইসিইউর ভেতর থেকে মেশিনের বিপ শব্দ নিয়মিত শোনা যাচ্ছিল, বেঁচে থাকার আওয়াজ। ঠিক সেই সময় গ্রামের এক কোণে আরবের মা বসেছিলেন। কেউ একজন এসে বলল, তোর ছেলে সেনার হাসপাতালে আছে। তার হাত থেকে থালা পড়ে গেল। তিনি কিচ্ছু না জিজ্ঞেস করেই বেরিয়ে পড়লেন, খালি পায়ে, ওড়না অর্ধেক মাথায়, অর্ধেক হাওয়ায়। হাসপাতালে পৌঁছতে পৌঁছতে তার ঠোঁট শুকিয়ে গিয়েছিল। তিনি আরফকে দেখলেন, চারপাশে উর্দি পরা মানুষ, মাঝখানে তার ছেলে। কি করলি তুই? তিনি ভয় পেয়ে জিজ্ঞেস করলেন। আরফ শুধু বলল, মা, উনি বেঁচে আছেন। মা কিছু বললেন না, শুধু তার কবজি চেপে ধরলেন, যেন পরখ করছেন যে ছেলেও বেঁচে আছে কিনা।
সন্ধে নাগাদ রিপোর্ট আসতে শুরু করল। জওয়ানের অবস্থা স্থিতিশীল। ডাক্তাররা মেনে নিলেন যে আর কয়েক মিনিট দেরি হলে কিছুই অবশিষ্ট থাকত না। কিন্তু এবার প্রশ্ন উঠল আরফকে নিয়ে। সে কি নিয়ম ভেঙেছে নাকি কর্তব্য পালন করেছে? বিচার সহজ ছিল না। একজন অফিসার বললেন, একে ছেড়ে দিলে কাল সবাই নিজেকে ডাক্তার ভাববে। অন্যজন জবাব দিলেন, আর যদি সাজা দেওয়া হয় তবে পরের বার কেউ এগিয়ে আসবে না। আরফ চুপচাপ বাইরের বেঞ্চে বসেছিল। তার অ্যাওয়ার্ডের চিন্তা ছিল না, খবরের কাগজেরও না। সে শুধু জানতে চেয়েছিল জওয়ান সুস্থ থাকবেন কিনা। দরজা খুলল, ডাক্তার বাইরে এলেন। বিপদের বাইরে আছেন, তিনি বললেন। আরফ চোখ বন্ধ করল। প্রথমবারের মতো সেই দিন সে শান্তির শ্বাস নিল। কিন্তু ভেতরে কোথাও সে জানত এই গল্প এখনও শেষ হয়নি, আসল সিদ্ধান্ত এখনও বাকি। রাত গভীর হয়েছিল। সীমান্তে ঠান্ডা বেড়ে গিয়েছিল, কিন্তু হাসপাতালের ভেতর পরিবেশ আরও শীতল। আরফ বেঞ্চে বসেছিল। পরের দিন সকালে খবর গ্রামে পৌঁছে গিয়েছিল। মানুষ দরজায় দাঁড়িয়েছিল, কেউ ফিসফিস করছিল, কেউ গর্বের সাথে দেখছিল। এই সেই ছেলে না যে জওয়ানকে বাঁচিয়েছে? আরফের মা চুপচাপ বসেছিলেন। তার হাতে কাঁপুনি ছিল না, কিন্তু বুক কাঁপছিল। তার ভয় পুরস্কার নিয়েছিল না, ভয় ছিল সিস্টেমকে নিয়ে। দুপুরে মেডিকেল কলেজ থেকে কল এলো। তুমি কোথায়? একটি কঠোর কণ্ঠস্বর। আরফ সত্যিটা জানাল। এই ঘটনা কলেজ পর্যন্ত পৌঁছে গিয়েছে। কেউ কেউ বলছে তুমি তোমার সীমা লঙ্ঘন করেছ। আরফ ফোন রাখল। সে ভাবল, সীমা? সে তো সারা জীবন সীমানার মধ্যেই বেঁচে এসেছে। গ্রামের সীমা, দারিদ্র্যের সীমা, আর এখন আইনের সীমা। সন্ধ্যের সময় জওয়ানের চোখ খুলল। প্রথম প্রশ্ন তিনি করলেন, আমি কোথায়? ডাক্তার বললেন, নিরাপদ আছো। জওয়ান ধীরে করে বললেন, আমাকে কেউ যেন টেনে ফিরিয়ে এনেছিল, কেউ যেন মরতে দিচ্ছিল না। ডাক্তার চুপ থাকলেন। বাইরে দাঁড়িয়ে থাকা অফিসার এটি শুনলেন। তিনি দীর্ঘশ্বাস নিলেন। রাতে সিদ্ধান্ত এল, আরফকে অস্থায়ীভাবে হেফাজতে নেওয়া হবে না। তদন্ত চলবে, কিন্তু একটা কথা পরিষ্কার ছিল, সে কারো প্রাণ বাঁচিয়েছে। আর এই কথাটি এখন ফাইলের বাইরে বেরিয়ে গিয়েছিল। পরের দিন খবরের কাগজে একটি ছোট খবর ছাপা হল, সীমান্তে শহীদ ঘোষিত জওয়ান জীবিত, মেডিকেল ছাত্রের বুদ্ধিমত্তায় বাঁচল প্রাণ। নাম ছোট ছিল, কিন্তু প্রভাব ছিল বিশাল। আরফ কাগজটি মোড়াল। মা জিজ্ঞেস করলেন, ভয় লাগছে? আরফ মাথা নাড়ল। মা বললেন, ভয় নেই রে, গর্ব তার চেয়ে বড়।
2 সপ্তাহ পর দিল্লি থেকে একটি টিম এলো। সেনাবাহিনী, মেডিকেল কাউন্সিল আর শিক্ষা মন্ত্রকের লোক। জিজ্ঞাসাবাদ হল, রিপোর্ট দেখা হল, ভিডিও ফুটেজ দেখা হল। প্রতিটি প্রশ্নের পর একই জবাব, আমি প্রাণ বাঁচানোর চেষ্টা করেছি। একজন অফিসার শেষে জিজ্ঞেস করলেন, যদি আবার একই পরিস্থিতি আসে? আরফ কিছু না ভেবেই বলল, আবারও তাই করব।
রুমে কেউ কথা বলল না। সিদ্ধান্ত আসতে সময় লাগল। আর সেই অপেক্ষায় আরব অনেক কিছু শিখল। নাম কখনো কখনো সম্মানের চেয়ে বেশি বোঝা হয়ে দাঁড়ায়, কিন্তু বোঝা যদি সঠিক কারণে হয়, তবে তা বয়ে নেওয়া যায়। তারপর একদিন সকালে ফোন বাজল। আরব রিসিভার কানে তুলল। ওপাশ থেকে আওয়াজ এলো, কাল সকাল 9টায় দিল্লি পৌঁছাও, ফাইনাল ডিসিশন ওখানেই জানানো হবে। দিল্লির উঁচু ইমারতগুলো আরবের গ্রামের চেয়ে একদম আলাদা। একটি বড় কনফারেন্স হলে মিটিং চলছিল। আরব এক কোণে বসেছিল, সাধারণ পোশাক, কোলে ফাইল। তার নাম ডাকা হল, আরব কুমার। সে উঠে দাঁড়াল। একজন অফিসার বলতে শুরু করলেন, তোমার ওপর অভিযোগ ছিল যে তুমি অনুমতি ছাড়া হস্তক্ষেপ করেছ, কিন্তু তদন্তে এটাও পাওয়া গিয়েছে যে তোমার কারণে একজন প্রশিক্ষিত সৈনিকের প্রাণ বেঁচেছে। রুমে নীরবতা। নিয়ম ভাঙা হয়েছে, অফিসার বললেন, কিন্তু প্রাণ বেঁচেছে। তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে তোমার ওপর কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে না। আরবের আঙুল ভিজে এল। শুধু তাই নয়, অন্য একজন অফিসার বললেন, তোমাকে বিশেষ বীরত্ব এবং চিকিৎসা যোগ্যতা সম্মান দেওয়া হবে। তোমার ভবিষ্যতের পড়াশোনার জন্য পূর্ণ স্কলারশিপ মঞ্জুর করা হয়েছে। রুমে হালকা হাততালি বাজল। আরাফ কিছু বলল না, শুধু বলল, ধন্যবাদ। সেই জওয়ান কেমন আছেন? অফিসার হাসলেন, তিনি পুরোপুরি সুস্থ আছেন। সন্ধ্যায় আরাব মায়ের সাথে স্টেশনে বসেছিল, হাতে সেই ফাইল, কিন্তু এখন তার বোঝা মনে হচ্ছিল না। মা কাগজগুলো ছুঁয়ে দেখলেন। এখন আর আমাকে পরের বাড়িতে কাজ করতে হবে না? আরব নাড়ল, না মা। মায়ের চোখ ভিজে এলো। তাহলে আমার পরিশ্রম সফল হয়েছে। ট্রেনের বাঁশি বাজল। আরব জানলার বাইরে তাকাল, সীমান্তের দিকে চলে যাওয়া রেল লাইন। তার মনে হল সে ফিরছে, কিন্তু একদম বদলে গিয়ে। কিছুদিন পর সেনার ক্যাম্পে একটি ছোট অনুষ্ঠান হল। জওয়ান হুইলচেয়ার থেকে উঠে দাঁড়ালেন, আরাফকে স্যালিউট করলেন। আমার জীবন তোমার জন্য, তিনি বললেন। আরাব হাত জোড় করল, আমার পড়াশোনা আপনার জন্যই সার্থক হয়েছে। হাততালি ধ্বনিত হল, কিন্তু আরাব জানত এটি শেষ নয়, এটি একটি নতুন মোড়। একজন গরিব মায়ের ছেলে যে এখন শুধু ডাক্তার হতে চায় না, সে এমন ডাক্তার হতে চায় যে সঠিক সময়ে সঠিক জায়গায় দাঁড়িয়ে মানুষের প্রাণ রক্ষা করতে পারে। আপনি যদি এই গল্পটি পছন্দ করে থাকেন, তবে আপনার মতামত অবশ্যই জানাবেন।